সোমবার দোসরা ডিসেম্বর রাত সাড়ে আটটায় রাজধানীর আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে এ মিছিল শুরু হয়। মিছিলটি পল্টন মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে গণঅধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন বলেন, ভারতবর্ষের হিন্দু মুসলিমের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির যে ইতিহাস রয়েছে তা পরিকল্পিতভাবে বিনষ্ট করছে মোদী সরকার। সম্প্রতি আগরতলায় বাংলাদেশের উপহাইকমিশনে উগ্রবাদী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর যে প্রচেষ্টা চালাচ্ছে তাই দেশের জনগণ রুখে দেবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, ভারতের কসাই মোদী সরকার যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে, ভারতের নিরাপত্তাও হুমকিতে পড়বে। কাজেই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা নিরাপদ থাকতে চায় কিনা। বিস্তারিত থাকছে ভিডিওতে।
আমাকে জায়গা দিয়ে ক্ষান্ত হয় নাই, এই দেশের চব্বিশের বিপ্লবকে প্রতি বিপ্লবে পরিণত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
বাংলাদেশের বিরুদ্ধে কোনো প্রকার আগ্রাসনের চেষ্টা করা হলে বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে।
প্রয়োজনে আবার রক্ত দেব রাজপথে, তারপরে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব।
বাংলাদেশের সীমান্তে যেমন ভারতের সীমানা রয়েছে, ভারতের পাশেও কিন্তু চীন এবং পাকিস্তানের সীমানা রয়েছে।
সুস্পষ্টভাবে বলছি, ভারতকে বাংলাদেশের কাছে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে ভারতীয় আগ্রাসন রোধ করার জন্য আমাদের মৃত্যু পর্যন্ত যদি হয় আমরা সেটা মেনে নিতে প্রস্তুত।
আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের দেশে তৎপরতা চালাচ্ছে, যেন এই চব্বিশে যারা রাজপথে এসে রক্ত দিয়ে এদেশকে নতুনভাবে পুনর্গঠন করার চেষ্টা করছে তাদেরকে ব্যাহত করা যায়।